সুপ্রভাত বন্ধুরা, মৌয়ের নতুন একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল আটটা। দেখুন মাঠে কি সুন্দর ছেলেরা খেলা করছে। ওয়েদারটা খুব একটা ভালো না, রোদ্দুরটা ওঠেনি, তার চারিদিকে দূর থেকে দূরে কুয়াশা দেখা যাচ্ছে, পাখির আওয়াজ শোনা যাচ্ছে, খুব ভালো লাগছে। যাই হোক, আমি একটু বেরোবো, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। বলেছিলাম বেরোবো, দেখুন আমি রেডি হয়ে গেছি, সেজে গুজে নিয়েছি, এবার বেরোবো। তাই ভাবলাম একটু আপনাদের সামনে আসি। এই জায়গাটা আমার বড্ড প্রিয়, রান্নাঘরের আলোটা আসে সানলাইট ডাইরেক্ট, যার জন্য কি বলুন তো আমার কোনো আলোর এক্সট্রা দরকার হয় না। ঠিক আছে, এবার বেরোই, আমার একটা বন্ধুর বাড়ি যাব, সেখান থেকে দুজনে মিলে বেরোবো। চলুন আবার পরে দেখা হবে, টাটা। এই যে আমি সুমনি দাঁড়িয়ে আছি এইটা যাদবপুর যাদবপুর স্টেশনে। আমরা এখন যাচ্ছি আমাদের বন্ধুর আমার নিমন্ত্রণে রক্ষা করতে। এখনই ট্রেন আসবে আমাদের, উল্টো দিকে আর একটা ট্রেন আসছে দেখাচ্ছি। ঠিক আছে, যাই হোক জায়গা মতো, তারপরে আপনার কথা হবে। আমরা এই বেদবেড়িয়া স্টেশনে এসে মিষ্টির দোকানে এসেছি। এখানটা আমার বন্ধু মিষ্টি, হ্যাঁ ওগুলো নাও,
এগুলো নি, তাহলে কতগুলো নেবো?
মিষ্টি নিচ্ছি।
কুড়ি দুশো টাকা, একশো একশো দুশো টাকা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মিষ্টির দোকান
একশো একশো দুশো টাকা নিয়ে নিচ্ছি। দাদা এটা
নিয়ে আমরা আমাদের বন্ধুর বাড়ি যাব। আমরা কি নাম, বেদবেড়িয়া, বেদবেড়িয়াতে নেমে মিষ্টির দোকানে এই যে কেক আর মিষ্টি, মিষ্টি না কেক আর কি নিমকি, নিমকি নিয়ে খাবো, খেয়ে তারপরে বন্ধুর বাড়ি যাবো। খুব খিদে পেয়ে গেছে, তাই একটু খেয়ে নিচ্ছি। এই যে টোটো করে যাচ্ছি, একটু গ্রাম গ্রাম গ্রামই জায়গাটা, ভালো লাগছে। বেদবেড়িয়া ঢোলাতে নেবে এটা ডিস্কো বাজার, আমার বান্ধবীর বাড়ি। আশপাশটা দেখিয়ে দেখুন। এই যে মনীষা, একটু মুখটা দিকে তাকাও, তোমার বাড়িতে এসেছি।
সোয়েটারটা রেখে যাও, সোয়েটারটা, আরে সোয়েটারটা রেখে যাও, সোয়েটারটা বয়ে নিয়ে কি করবে?
হ্যাঁ তা ঠিক।
হ্যাঁ
তো কি হয়েছে?
ও ও তো ইয়েতে
এই যে আমরা তিনজনে যাচ্ছি গ্রামের পথ বেয়ে বেয়ে, খুব সুন্দর চারিদিকটা, পুরো গ্রাম্য পরিবেশ। ওটা কি, ওটা ক্ষেত?
হ্যাঁ জমি,
বাহ,
সর্ষে বাগান, সর্ষে গাছ হয়েছে।
যাচ্ছি এদিকে, দেখা যাচ্ছে আমাকে? ওদিকটা তুলেছ? ক্যামেরাম্যানকে শুধু শিখিয়ে দিতে হচ্ছে যে কিভাবে ক্যামেরা করতে হয়।
ভালো লাগছে বল? হ্যাঁ চলো। কত গ্যাদা, হ্যাঁ
এখানে কচুরি
আমরা এখন বাড়ি ফেরার পথে ট্রেনের জন্য, এই যে প্ল্যাটফর্ম, ট্রেনের জন্য আমরা এখন ওয়েট করছি। বাড়ি ফিরবো, খাওয়া দাওয়া করেছি, করে এবার বাড়িতে ফিরবো। তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি।
তিনশো সাত গেল না কি দিলাম তাহলে?
দেখো
তিনশো সাত এটা।
ঠিক আছে, চলো ট্রেন আসবে এবার।